হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? হ্যালো বন্ধুরা। হ্যালো, হ্যালো, welcome, কেমন আছো? Welcome to my channel. Current নেই গো এখানে, আমার একটু না আসলেই নয়, একান্তই এলাম। SK Mahir, hi hi. Chandan Mitra, Subhash Chandra, hi hi, hello hello, welcome welcome. সবাইকে জানাই এই চ্যানেলে লাইভে অনেক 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 স্বাগত। কেমন আছো সবাই? Girish Joshi, hi hi, hello hello. Current নেই এখানে, কারেন্ট নেই। হাই, হ্যালো হ্যালো, welcome সবাইকে, welcome. আচ্ছা, সবাই ডিনার করেছো? তুমি ভালো আছো বৌদি? হ্যাঁ, আমি ভালো আছি। হাই বিউটিফুল ভাবি, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? সবাই ডিনার কমপ্লিট করেছো? আমি ডিনার করে নিয়েছি, আমি রুটি খেয়েছি। তোমরা সবাই কি খেলে? মোমবাতি, এটা কি কোনোই হাতা স্যুট? হ্যাঁ হ্যাঁ। হিন্দি কেন বলছো? বিশ্বজিৎ চক্রবর্তী, হাই হাই। মন্টু কুমার, ভালো আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা সবাই যেন ভালো থাকো, এটাই তো সব সময় চাই।
হ্যালো বিশ্বজিৎ, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। সবাই ডিনার কমপ্লিট করেছো? এখানে কারেন্ট নেই গো, আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে তো? হ্যালো হ্যালো মৃগাঙ্ক ভুনিয়া, হ্যালো। এই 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 মা, বিছনা পুড়ে যাবে। তুমিও, তুমি তো পুরোই আগুন। আচ্ছা, খুব ভালো। ফুল সাপোর্ট করেগা, ফুল সাপোর্ট করেগা। Thank you, thank you, thank you, thank you so much. মোমবাতি এটা খুব সুন্দর, খুব ভালো গন্ধটা। এই দেখো, এই দেখো মোমবাতি জ্বালাচ্ছে। এই যে। তোমার নাম কি বৌদি? আমার নাম রিখিয়া। সবাই ডিনার করেছো প্রত্যেকে? বিছনা পুড়ে যাবে কিন্তু। সবাই ডিনার করেছো প্রত্যেকে? ডিনার হয়েছে প্রত্যেকের? তোমাদের সকলের ডিনার হয়েছে? এমডি আলম বলছে I love you ভাবিজি, কেমন আছেন? <laughs> ভালো আছি, তুমি কেমন আছো? তোমার হাই বৌদি, হাই। উজ্জ্বল বলছে হাই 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 উজ্জ্বল, হ্যালো। তোমাদের সবাইকে জানাই এই চ্যানেলে অনেক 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 স্বাগত। বিবেক, এ thank you current, thank you. <laughs> নাও না phone now. Hi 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 Bibek, you beautiful বৌদি, thank you. High ভাবিজি, রাধে রাধে, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণা। তোমার নিঃশ্বাসের সাথে কি সব নোংরা কথা বলছে। নাকেরটা দারুণ, thank you, thank you, thank you. বৌদি আপনার বাড়ি কোথায়? উড়াল পাখি। আচ্ছা বলো, তোমরা সবাই কেমন আছো? সবাই কেমন আছো অবশ্যই বলো। বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। কোথায় বলো তো, এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে বলো কোথায়?
West Bengal district.
Serampore আর ধনিয়াখালী। कैसे है ভাবিজি? আমি ঠিক আছি। সবাই একটা করে লাইক দাও তো।
Sablu, Sablu Mallick, hi. How are you? I am fine, I am fine. তুমি কেমন আছো? লিপস্টিক দিচ্ছ বৌদি? হ্যাঁ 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 হ্যাঁ। মানিক, হ্যালো। হ্যালো মানিক, welcome, কেমন আছো? ডিনার হয়েছে মানিক? তোমার নাম্বার দাও। আমার নাম্বার? কিসের নাম্বার? আমার ফোনের নাম্বার আমি এখানে দিতে পারি? ফেসবুকে এসএস দেওয়া আছে, কমিউনিটি পোস্টে দেওয়া আছে, দেখে নাও। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে রকস্টার বয়কে সহ্য করে যাচ্ছে। রকস্টার বয়, তোকে বলছি, তুই সোজাসুজি এখান থেকে ভালোই ভালোই চলে যা, নাহলে আমি যদি ঝাড় দিতে আরম্ভ করি তুই সেই ঝাড় সহ্য করতে পারবি না। চলে যা এখান থেকে রকস্টার বয়। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়েছে? হ্যালো আন্টি, कैसे है आप? রাম রাম, রাম রাম। কেমন আছো তুমি? কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? আশিস ব্যানার্জি, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো Ashis? Welcome to my channel CreativeRikhiya. বলো, তোমাদের সবাইকার ডিনার হয়েছে? প্রত্যেকের ডিনার হয়েছে? কি নাম ফেসবুক? দেখো কমিউনিটি পোস্টে দেওয়া আছে, দেখলেই চিনতে পেরে যাবে। আমি তো ঠিক হে আন্টি, কেমন আছো? আমি তো ঠিক আছি। ইচ্ছা ভালো।
জানলাটাও বন্ধ। कहाँ से हैं? मैं वेस्ट बंगाल से। তোমার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল। আন্টি ভাই এবার আন্টি ভাইজি কাহা হ্যায়? একটা চোখ পুরো অন্ধকার হয়ে গেছে। আচ্ছা শোনো, भाई जी कहाँ है? भाई जी घर पे है। मैं भाई जी को क्यों भगाऊंगी? ये भाई जी का घर है, ये हमारा घर नहीं है। आंटी पानी कम पी ले, ये गले में अटक जाएगा। নারায়ণ দাস, নারায়ণ দাস, তুমি কোথা থেকে বলছো? সোনা কি নাম ফেসবুকে? রিখিয়া চক্রবর্তী। ফেসবুক নাম রিখিয়া চক্রবর্তী। পাচ্ছ না তো? পাচ্ছ না? সবাই আমাকে এটা তো বললে না যে প্রত্যেকের ডিনার কমপ্লিট হয়েছে কিনা।
আন্টি, করাচি। এই দেখো, এই যে রিখিয়া চক্রবর্তী, এই ফেসবুক প্রোফাইল আছে। সবাই এখানে, এখানে ফটো অন্য আছে। এখানে গিয়ে সবাই ফটাফট ফটাফট করে ফলো করে দাও তো, ওখানেও আমি ভিডিও করে থাকি। আচ্ছা, আচ্ছা, তুমি পাকিস্তান থেকে বলছো, খুব ভালো লাগলো। শুধু পাকিস্তান কেন, যেখান থেকেই বলছো তোমরা, সেখান থেকেই আমার ভালো লাগছে। पाकिस्तानी कैसे हैं जी? मैं ठीक हूँ, तुम कैसे हो? ও বাবা। ना। खाना खाया कि नहीं? हम कह रहे हैं, प्लीज आप खाएंगे। हमने खाना खा लिया। तुमने खाना खाया? ये मौसम क्यों सजे, ये पानी क्यों बरसे? কি হলো? खाने में क्या था? रोटी और सब्जी था।
কোথায় গেলে সবাই? কমেন্ট কেউ করছে না। কেউ কমেন্ট না করলে হবে কি করে? কমেন্ট আসছে না আমার কাছে, কোনো কমেন্ট আসছে না। आंटी जी, गर्मी में पालक अच्छा होती है, पालक। আচ্ছা। পেলে না? পেলে?